কাশী গঙ্গা আমরা সব যাচ্ছি। এই গঙ্গা রাজা হরিশ্চন্দ্রের ঘাট এবং দশমের ঘাট, বিভিন্ন ঘাট পরিদর্শন করছি। হ্যাঁ, এই কাশী ক্ষেত্রে এসে আমি খুব আনন্দ পেয়েছি। পূর্বেও আমি এসেছিলাম আর উনিশশো ছিয়ানব্বই সালে, কিন্তু বর্তমানে কাশীর যে উন্নতি এবং যেভাবে কাশী ক্ষেত্রটাকে সরকার যেভাবে এটাকে উন্নত করেছে, এতে আমি খুব খুশি হয়েছি। এবং আমরা যখন এসেছিলাম উনিশশো ছিয়ানব্বই সাল, তখন এতটা পরিষ্কার পরিচ্ছন্ন আমি কাশী দেখিনি, যেটা এখন রাস্তাঘাট এবং সর্বদিকে যে উন্নতি এবং মানুষের যে সমাগম। আর এখানে একটা সব মানে খুব একটা বিশেষতা দেখলাম এই ইউপি কাশীর ক্ষেত্রে, যেটা হচ্ছে সমস্ত মন্দিরগুলো প্রশাসন পরিচালিত এবং সব পরিদর্শন অত্যন্ত সুন্দর এবং সংযমের মধ্যে হচ্ছে এবং কোনো এখানে কোনো পয়সা লেনা দেনা নাই। প্রশাসন থেকে ঢুকাচ্ছে, প্রশাসন থেকে দর্শন করাচ্ছে এবং প্রশাসন থেকে হ্যাঁ মন্দির থেকে বার করছে। এবং প্রশাসনের পুলিশদের এত ব্যবহার ভালো, এ আমি ইউপির মধ্যে বিরল দেখলাম। আর এখানে কোনো পান্ডাদের কোনো মানে ব্যবস্থা নাই। এখানে সমস্ত প্রশাসনরাই দর্শক দিকে ঢোকাচ্ছে, দর্শন করাচ্ছে এবং বার করছে, কোনো পয়সাপাতির কোনো সম্বন্ধ নাই। আর একটা বিশেষতা দেখলাম অন্নপূর্ণা ক্ষেত্র, এই যে হাজার হাজার মানুষ সকাল সাতটা থেকে রাত্রি দশটা পর্যন্ত এবং চার রকমের খাবার, হ্যাঁ, এবং সেই সমস্ত খাবারগুলো এই হাজার হাজার মানুষ খাচ্ছে, হ্যাঁ, এবং কোন দিক থেকে যে রান্না কে করছে এবং কারাই বা এইগুলো এত দান করছে, এ এ বোঝা বড় কঠিন। এবং খাওয়া খুব উন্নত খাওয়া, হ্যাঁ, এই আজকে চার রকম তরকারি, ডাল, দু রকমের ডাল, হ্যাঁ, এবং বিশেষ বিশেষ খাবার, হ্যাঁ, এবং মিষ্টি পর্যন্ত প্রদান করছে এবং প্রত্যেকে খুব হাসি খুশিভাবে এরা পরিবেশন করছে এবং মানুষকে খাওয়াচ্ছে। এটা আমি মা অন্নপূর্ণার এক বিশেষ এখানে ঐতিহ্য দেখলাম, হ্যাঁ, এবং আমাকে অভিভূত করলো যেটা এই অন্নপূর্ণা ক্ষেত্র এবং কাশী ক্ষেত্র বিরল ইতিহাস। এবং এই কাশী ক্ষেত্রের বিশেষতা হচ্ছে যে ভগবান বিশ্বনাথ মহাদেব, হ্যাঁ, তার যে অশেষ কৃপা, হ্যাঁ, এই কাশীর ওপরে এবং মানুষকে যে এইভাবে পরিষেবা দিচ্ছে, হ্যাঁ, এ ভগবানের আশীর্বাদ ছাড়া এটা এটা মানুষের দ্বারা সম্ভব হতো না। হ্যাঁ, এই হিসাবে এবং কাশী সত্যি আমাদের ভারতবর্ষের একটা ঐতিহ্য, কাশীক্ষেত্র পুণ্যভূমি এবং বিদ্বানদের ক্ষেত্র। এবং আমি আর একটা জিনিস দেখলাম এখানে, যে বেনারসে যে বেনারসে যে ইউনিভার্সিটিটা, হ্যাঁ, সেটা মোটামুটির ওপরে হ্যাঁ তেরো কিলোমিটার দূরে। হ্যাঁ, এটা হয়তো ভারতবর্ষ বা এশিয়া মহাদেশের একটা অন্যতম, যেখানে ছত্রিশ হাজার ছাত্র পড়াশোনা করছে। আর একটা দেখলাম, এবং এই প্রত্যেকটা স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটিতে প্রতিটি জায়গায় খুব সুন্দর সুন্দর সব শিবের মন্দির এবং রামচরিত মানস এবং অদ্বৈত বেদান্তের উপর প্রত্যেকটা স্কুল কলেজে শিব মন্দিরের পাশে এক মানে রামচরিত মানসের শ্লোকগুলো সমস্ত লিপিবদ্ধ করা আছে। এবং আর একটা বিশেষত্ব দেখলাম যে এই ইউনিভার্সিটিতে আমি রামকৃষ্ণদেবের ছবি এবং তার বাণীগুলো দেখে কাশী ক্ষেত্রে আমি খুব অভিভূত হয়েছি এবং খুব আনন্দ পেয়েছি। আর একশো আটটা শিবলিঙ্গ মন্দির ওখানে আমি দর্শন করলাম, সেখানে শঙ্করাচার্য এবং তার শঙ্করাচার্য মতাবলম্বী যারা এই আধ্যাত্ম জীবনে সাধু সন্ত তারা জানবে, এখানকার এক বিশেষ বিদ্বান সাধু ছিলেন, তার নাম ছিলেন করপাত্রজি। সেই একশো আট শিবলিঙ্গে করপাত্রজির ছবিটা পেয়ে আমি খুব আনন্দিত হয়েছি। আমি তার ছবি, করপাত্রজির ছবি আমি কখনো দেখিনি, কিন্তু এই একশো আট শিবলিঙ্গে এসে ওনার খোদাই করা ছবিটা দেখে হ্যাঁ আমি খুব অভিভূত হলাম। এবং আমি আমার গুরুমুখ থেকে এই কাশী করপাত্রজির কথা খুব শুনেছি, আমি চোখে ওনাকে দেখিনি, আমার গুরুদেব দেখেছেন, এবং উনি অসাধারণ অদ্বৈতবাদী এবং ব্রহ্মজ্ঞানী ছিলেন। আর কাশীক্ষেত্রে তার পাণ্ডিত্য অসাধারণ ছিল। সেই হিসাবে আহ ওনাকে দর্শন পেয়ে আমি নিজেকে খুব গর্বান্বিত মনে করছি। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানকার স্কুল কলেজ, আমাদের এখানে একটা কাশীক্ষেত্রে বেনারসে একটা বাঙালি কলেজ আছে, কলেজটার নামই বাঙালি কলেজ। হ্যাঁ, জানি না কলেজের নামটা কি, বাঙালি কলেজ। এবং সেখানে অসংখ্য বাঙালি ছেলেমেয়েরা পড়াশোনা করছে, প্রফেসররাও বাঙালি। হ্যাঁ, আমি খুব আনন্দ পেলাম এই কাশী ক্ষেত্রে এসে। এবং এখানকার মানুষজন হ্যাঁ এত ভদ্র, প্রত্যেকটা দোকানদার থেকে প্রতিটি মানুষ হ্যাঁ সব রকমভাবে পরস্পর পরস্পরকে সহযোগিতা করছে। হ্যাঁ, এবং কাশী যে একটা মানে নিরুপদ্রব জায়গা, আর রাত বারোটার সময়ও অসংখ্য মানুষ, ছেলেরা মেয়েরা যে নির্বিবাদে মন্দির পরিদর্শন করছে।
আর প্রশাসনের যে অদ্ভুত ভূমিকা, হ্যাঁ, এটা সত্যি আমরা খুব, আমি খুব আশ্চর্য হয়েছি। প্রশাসনটা যেভাবে আমাদের সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে যেতে চাইছে, মনে হচ্ছে ওদের ব্যবহার দেখে। হ্যাঁ, এ খুব সুন্দর লাগলো আমাকে কাশী ক্ষেত্রে এসে। আর বেনারসে এসে আমাকে আরো ভালো লেগেছে কাশী বেনারস। হ্যাঁ, এবং মানুষের পরিবেশ এত ভালো, এত ভদ্র। হ্যাঁ, এটা আমাদের পশ্চিমবঙ্গে আমি মন্দিরগুলোতে যেভাবে দেখেছি যে একটা ব্যবসায় পরিণত হয়েছে, সমস্ত মন্দিরগুলো যেন মনে হচ্ছে যেন একটা ব্যবসা ক্ষেত্র হয়েছে। হ্যাঁ, কিন্তু কাশী ক্ষেত্রে এসে, বেনারসে এসে বিশ্বনাথের মন্দির, মহাকাল ভৈরবের মন্দির এবং আরো অনেক অনেক মন্দিরগুলো যখন পরিদর্শন করলাম, টাকা পয়সার কোনো প্রশ্ন, টাকা মানে শুধু দর্শন করো, প্রণাম করো, পূজা দাও, ওইখানে আপনারা নিজেরা আর বাড়ি চলে যাও। সেটা আমাকে দারুণ ভালো লেগেছে। হ্যাঁ, আর আর বিশেষত স্কুল কলেজের ছেলেমেয়েরা অত্যন্ত ডিসিপ্লিন ডিসিপ্লিন দেখলাম। আর আমি যখন ওখানে গেলাম কলেজে, তখন বাইরেই দেখলাম কিছু স্টুডেন্ট, হ্যাঁ, ওই শিল্পী আর কি, মানে আঁকা জোকা করে, হ্যাঁ,
আর্টিস্ট আর্টিস্ট আর্টিস্ট
আর্টিস্ট। সেই আর্টিস্টটা ওইখানে বসে বসেই আর্টে তৈরি করছে। ইউনিভার্সিটির সামনে গাছতলায় কতগুলো ছেলে মেয়ে তৈরি করছে এবং সেই আর্ট এত সুন্দর, এবং ওটা ওই কলেজের সামনে ওগুলো বিক্রি হচ্ছে। এটা আমাকে দেখে খুব ভালো লাগলো। আর একটা প্রফেসর দেখলাম একটা গাছতলাতে কিছু স্টুডেন্ট এবং ছেলে মেয়েকে পড়াচ্ছে বাইরে, কলেজের বাইরে। এও দেখে একটা বুঝতে পারলাম যে এটা যে বিদ্যানের জায়গা, শিক্ষার জায়গা, শিক্ষামূলক জায়গাটা কাশী ক্ষেত্রে এলে বুঝতে পারা যায়। তো আমাকে অত্যন্ত ভালো লেগেছে। এখন এই মণিকর্ণিকার ঘাট এবং অশোক দশ দশাশ্বমেধ ঘাট এগুলো পরিদর্শন করার জন্য আমি এসেছি এবং নৌকায় কিছু ভক্তবৃন্দকে নিয়ে এগুলোকে আমি পরিদর্শন করছি, এবং অত্যন্ত খুব ভালো লাগছে।
দশাশ্বমেধ।
তো আমি সকলকে কাছে একটা কথাই বলবো যে কাশী ক্ষেত্র, বেনারস ক্ষেত্র বর্তমানে যেভাবে উন্নত এবং যে পরিষ্কার পরিচ্ছন্নতা, রাস্তাঘাট, এটা সত্যি দেখা দেখার মতো। এবং যদি তীর্থ কোথাও করতে হয় তো কাশীকে যেন অবশ্যই কেউ সবাই করে তীর্থ করে, এসে খুব পরিতৃপ্ত হবে। হ্যাঁ, আমার তো মনে হয় যাতায়াতের খরচ ছাড়া এখানে মন্দিরে কোনো পয়সা খরচা নেই।
আর ও মা অন্নপূর্ণা ক্ষেত্রে না দেখলে বোঝা যাবে না। হ্যাঁ, সকাল সাতটা থেকে রাতটা দশটা পর্যন্ত অবিরাম ধারায় খাওয়া চলছে। হ্যাঁ, এবং খাওয়া খুব যত্ন সহকারে। হ্যাঁ, এ না দেখলে কেউ বুঝতে পারবে না যে এখানকার প্রশাসন এবং সরকার কি পরিষেবা দিচ্ছে মন্দিরে, মন্দিরের মানুষকে যে পরিষেবাগুলো দিচ্ছে বিনা পয়সায়। এ দেখে আমি সত্যি ভারতবর্ষের মতো অন্যতম এই বাবা বিশ্বনাথ এবং অন্নপূর্ণা ক্ষেত্র। হ্যাঁ, যেখানে কোনো পয়সার কোনো প্রশ্ন নাই। হ্যাঁ, হৃদয় দিয়ে মানুষ এখানে ভক্তি শ্রদ্ধা নিজেই পূজা করছে, নিজেই পাতা তুলছে, নিজেই চলে যাচ্ছে। এটা আমার কাছে বড় অভিভূত হয়েছে। আমার মনে হয় হ্যাঁ এরকম মানে ভক্তি নিয়ে যদি কেউ এখানে আসে, হ্যাঁ সে বুঝতে পারবে যে ভগবান বিশ্বনাথের কি মহিমা এবং মা অন্নপূর্ণার কি মহিমা। হ্যাঁ, এবং সকলকে আমি আহ্বান করব যে কাশীক্ষেত্র একবার দর্শন করে যাওয়ার জন্য। কিন্তু আমাকে এখানে বিশেষ অভিভূত করেছে এই কাশী বাবা বিশ্বনাথ। হ্যাঁ, এবং একটু পরে আমরা দশাশ্বমেধ ঘাটে আমরা গঙ্গার আরতি দেখবো, দর্শন করব এবং আহ শ্রীকৃষ্ণের আহ বিশেষ একটা আরতি হয় সেটাও দর্শন করব। এই এইটার অপেক্ষায় আমরা এখানে আছি। হ্যাঁ, এইটা দর্শন করার পর আমরা এখান থেকে আহ বিশ্বনাথ মন্দিরে বা অন্নপূর্ণার ওখানেই যাব এবং ওখানেই ভোগ সেবা গ্রহণ করে রাত্রি বাস করে আমরা ভোরে আমরা অযোধ্যার উদ্দেশ্যে রওনা দেব। হ্যাঁ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।
মহাদেব।
এই সাতটা বাজালো।
হুম,
বাঘের মাথায় ও
প্রায় পাঁচ মিনিট বাজালো না?
পাঁচ সাত মিনিট এইবার হয়ে গেল।
হুম।
सब सुख करनी हरन सब शूला। जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंद नर नाग विबुध बंदिनी जय जहनु बालिका। जय जय नर नाग विबुध बंदिनी जय जहनु बालिका। नर नाग विबुध बंदिनी जय जहनु बालिका। फल पाता जय गंगे माता, जय गंगे माता। कृपया आप सभी भक्तजन प्रेम भाव से जोरदार तालियों से शिव तांडव स्तोत्र की शोभा बढ़ाएं। जटाटवी गलज्ज्वल प्रवाह पावितस्थले हरे बलम्ब्य लम्बिताम्बुजङ्ग तुङ्गमाल डमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वणि चकार चण्ड ताण्डवं तनोतु नो शिव शिव। जटाकटाह संभ्रम भ्रमन्निलिम्प निर्झरि विलोल वीचि वल्लरि विराजमान दग्ध दग्ध ललाट पट्ट पाव किशोर चन्द्रशेखर तटी तटी नमः। धराधरेन्द्र नन्दिनी विलास बन्धु बन्धुर स्फुरद्दिगन्त सन्तति नमोदमान मानसे कृपा कटाक्ष धोरणि निरुद्ध दुर्धरापदे दिगम्बरे मणि विनोद मेतु वस्तुने। देवी सुरेश्वरी भगवती गंगे देवी सुरेश्वरी भगवती गंगे, देवी सुरेश्वरी भगवती गंगे, त्रिभुवन तारे तरल तरंगे, त्रिभुवन तारे तरल तरंगे, शंकर मौली विहारिणी हरे, मम भक्तिरास्ता तव परगंगे, देवी सुरेश्वरी भगवती गंगे, देवी सुरेश्वरी भगवती। हे भागीरथी श्री श्री शोभा माता की जय, समस्त देवी देवताओं की जय, समस्त संत महात्मा ऋषियों की जय। नमः पार्वती पते हर हर महादेव।